সকালবেলায় বন্ধু জিজ্ঞেস করছে, how was the food, খাবারটা কেমন ছিল? ওরে, the food was very tasty, কি ছিল? খুবই স্বাদযুক্ত ছিল। The food was very tasteful, কি ছিল? স্বাদযুক্ত ছিল। ক্লাসটা কেমন এখনই জিজ্ঞেস করছি, how is the class. ছেলেটা কেমন? How is the boy. বাড়িটা কেমন? How is the house. হোটেলটা কেমন? রেস্টুরেন্টটা কেমন? খাবারটা কেমন? ওয়্যার ক্লাসেস, ক্লাসগুলি কেমন ছিল? উত্তর দিবা, হাউকে কেটে দাও, ক্লাসটাকে এদিকে নিয়ে চলে আসো। ক্লাসেস ওয়্যার, ক্লাসগুলি হেভি ছিল, দারুণ ছিল। ক্লাসেস ওয়্যার ভেরি ফানি, ক্লাসটা দারুণ ছিল। Enjoyable, the classes were enjoyable, ক্লাসটা সুন্দর ছিল। ক্লাসেস, ক্লাসগুলি সুন্দর ছিল। Classes were fantastic, very fine, amazing. আজকে ওয়াজ, ওয়্যার আর will be, এই তিনটে ওয়ার্ডের ব্যবহার শিখবো। মানে আগামী দিন থেকে ইংলিশে যখন কথা বলবা, আগের দিনে গতকালকে রবিবার ছিল, কালকে ক্লাস করিয়েছি মনে হয়, নাকি একটা ক্লাস হলো, তো যাই হোক, এই আগে একটা ক্লাস করিয়েছি ডাব্লিউ এইচ কে সামনে রেখে এম is আর এর ক্লাস, এম is আর, তিনটে ওয়ার্ড দিয়ে এম is আর, তিনটে ওয়ার্ডের কাজ করেছি। আজকে করবো আরও তিনটে ওয়ার্ডের কাজ, ওয়াজ, ওয়্যার আর will be. মানে তোমরা যখন কথা বলবা তখন এই কথাগুলোকে স্মরণ করে কথা বলবো। ভুল ভ্রান্তি, ওয়াজের জায়গায় ওয়্যার হয়ে যাক, ওয়্যারের জায়গায় ওয়াজ হয়ে যাক, কথা বলার সময় সেটা বড় কথা নাই। তবে ছিলকে প্রমাণ করার জন্য কোনো ব্যক্তি ছিল, কোনো একজন ব্যক্তি ছিল, আমি হলে আমি ছিলাম হয়ে যাব, সে হলে ছিল হয়ে যাবে, তারা ছিল, আমরা ছিলাম। তো কোনো একজন ব্যক্তি, তাকে প্রশ্ন করা হচ্ছে যে সে কোথায় ছিল, কেমন ছিল, কিভাবে ছিল, কি ছিল, কার সঙ্গে ছিল, কখন ছিল, হ্যাঁ কে ছিল, সমস্ত কোয়েশ্চেন করার উদ্দেশ্যে যদি কাউকে প্রয়োজন পড়ে, তাহলে তোমরা যদি কোনো ওয়ার্ডকে বাছাই করো, তাহলে কি বাছাই করবা বলো? ওয়াজ আর ওয়্যারকে বাছাই করবা। কাকে? ওয়াজ আর ওয়্যার। আর যদি কোনো একজন ব্যক্তিকে ভবিষ্যতে তুমি কোথায় থাকবে, তুমি কি হবে, তুমি কখন থাকবে, তুমি কার সঙ্গে থাকবে, কিভাবে থাকবে, হ্যাঁ এইরকম কথা বলার যদি প্রয়োজন পড়ে, কিসের জন্য থাকবে, কোথা থেকে থাকবে, হ্যাঁ কখন থেকে থাকবে, থেকে বলার জন্য ইংলিশে লাগে একটা ফ্রম। তোমরা আবার অনেকে আবার ভাবছো যে এটা মুখস্থ করতে হবে হয়তো। দেখো হোয়ার মানে কোথায় আমরা সবাই জানি, তাহলে আমরা ফ্রম মানে থেকে, হোয়ার মানে কোথায়, তাহলে কি হবে? ফ্রম হোয়ার মানে কোথা থেকে। তুমি ইংলিশে প্রশ্ন করো ফ্রম হোয়ার, এবার তুমি জিজ্ঞেস করো কোথা থেকে তুমি ছিলে, কোথা থেকে সে ছিল, কোথা থেকে সে থাকবে, এরকম বলতে পারো। আচ্ছা কখন থেকে, হোয়েন মানে কখন না, তাহলে কি হবে? ফ্রম when মানে কি কখন থেকে।
আচ্ছা, ফর মানে কি জানো? ফর মানে এটা it is just for you, এটা শুধু তোমার জন্য। অনেক সময় তো আমরা বলি শুধু তোমারই জন্য, তা জাস্ট ফর you তো অনেকে সবাই জানো তো, জাস্ট ফর you. তো ফর মানে জন্য। দেখো ফর মানে যদি জন্য হয়, আর হোয়াট মানে কি? হোয়াট মানে কি? তো ফর what মানে কি জন্য, কি জন্য তুমি এখানে ছিলে। তো কি জন্যটাকে আমরা বলি কিসের জন্য, কি জন্যটাকে কি বলি? কিসের জন্য। তাহলে ফর what মানে কি বলো? কিসের জন্য। ফ্রম হোয়ার মানে কোথা থেকে, আর ফ্রম when মানে কখন থেকে। হোয়েন মানে কখন, ফ্রম মানে থেকে, এদিক থেকে এদিকে অর্থটা করতে হবে, তাই কখন, কখন থেকে। আর ফর what মানে কিসের জন্য। আচ্ছা, টু মানে হয় নিকটে, তে প্রতি নিকটে বলে একটা জিনিস পড়েছো, নিকটে মানে কাছে, তো টু মানে কাছে, হুম মানে কার বোঝায় এখানে, কাকে থেকে কার হয়ে যাবে অর্থ। হুম মানে কাকে, তো যেহেতু এখানে একটা প্রেপোজিশন ইউজ করেছি আমরা, এই জন্য এটা কার হয়ে যাবে। টু হুম মানে কার কাছে। এখানে যতগুলো ইউজ করছি মানে ডাব্লিউ এইচ এর সঙ্গে বাড়তি আবার একটা করে ওয়ার্ড জোগাড় করছি, দিয়ে মানে পাল্টাচ্ছি, সেই ওয়ার্ডগুলো কি? প্রেপোজিশন। একটা করে প্রেপোজিশন লাগিয়ে আবার আলাদা আলাদা অর্থ তৈরি হয় ডাব্লিউ এইচ এর। এইভাবে অনেক কিছু মানে ডাব্লিউ এইচ বাড়ে, কিন্তু ডাব্লিউ এইচ এর মেন ওয়ার্ডস এমন কিছু বেশি নাই, অল্প কিছু, হু, হোম, হু, হুইচ, ঠিক আছে, whose, where, how, how long time, ওই অল্প কিছু ওয়ার্ড আছে যেগুলো জানলেই হয়ে যায়। এখন আমাদের জানা দরকার ওয়াজ। এখানে আমরা জিজ্ঞাসা দিয়েছি, আর এগুলোর অর্থ আমরা আশা করি সবাই বুঝি এসব জিনিসের অর্থ, এটা হয় এটা না হয় এটা না হয় এটা। তো ডাব্লিউ এইচ এর আমরা একটা ওয়ার্ড নিচ্ছি হোয়ার। হোয়ার মানে কি গো? তাহলে হোয়ার মানে কোথায়, আর সে ছিল কি বলবা? হোয়ার হি ওয়াজ হলো না কেন?
কি লাগানো আছে?
কই কি তো নাই, কোথায় সে কোথায় ছিল, ওখানে কি কি কোথায় আছে? কই প্রশ্নের মধ্যে কি আছে নাকি? হোয়ার ওয়াজ হি বললা কেন? হি ওয়াজ বললা না কেন? সে ছিল, হি ওয়াজ হবে, ওয়াজ মানে ছিল, মানে একটা ওয়ার্ড ওয়াজ মানে ছিল, তাহলে হোয়ার হি ওয়াজ হওয়ার দরকার। হোয়ার হি, তো হোয়ার হি ওয়াজ সে কোথায় ছিল হওয়া দরকার, ওয়াজ হি বললা কেন? কখনো ডাব্লিউ এইচ এর পর বলে নয়, ইংরেজিতে প্রশ্ন করার ক্ষেত্রে অ্যাম is আর এই যে ওয়ার্ডগুলো যার দ্বারা এটা হেল্পিং বা মেন ভার্ব যাই বলো, অনেক সময় এগুলো এখানে মেন ভার্ব হিসেবে কাজ করছে। তো ঘটনা হলো যে এই যে was were am is are will be যা দিয়ে মানে আমাদের কথাটা হয়, সেই জিনিসটা যদি শুরুতে না নিয়ে আসো জীবনেও প্রশ্ন হবে না। ওয়াজকে শুরুতে না নিয়ে আসলে প্রশ্ন করা অসম্ভব।
ইজকে শুরুতে না নিয়ে আসলে প্রশ্ন করা অসম্ভব। এটা ডাব্লিউএইচ প্রশ্ন, তাই প্রশ্ন তো দুই কোয়ালিটির। আমি যদি হোয়ারকে বাদ দিই তাও প্রশ্ন আছে, প্রশ্ন নাই। হোয়ারকে বাদ দিলে কিন্তু হি ওয়াজ দেওয়ার প্রশ্ন হবে না, হবে? তাহলে কি করতে হবে? উল্টো করতে হবে, ওয়াজ হি। এবার প্রশ্ন হলো। তাহলে আমরা আমরা যখন ইংরেজিতে কথা বলবো কারোর সঙ্গে, সে কোথায় ছিল, হোয়ার ওয়াজ হি, এটাই ব্রেনে থাকবে, এটা দিয়েই ট্রাই হবে, এটা দিয়েই চেষ্টা হবে। হয়তো কখনো হোয়ার হি ওয়াজ বেরিয়ে যেতেও পারে মুখ দিয়ে। তো হোয়ার হি ওয়াজই যদি মুখ দিয়ে বেরিয়ে যায়, তাহলে কি ইংরেজি কথা পাশের জন্য বুঝতে পারবে না? বুঝতে পারবে না? তোমার বলার উদ্দেশ্যটা বুঝে আসবে কি না? বুঝে আসবে। বলার উদ্দেশ্য বোঝানোটা একজন নতুন ইংরেজি spoken english-এর ছাত্রের কাজ। বলার উদ্দেশ্যকে বোঝানো, তুমি কি বলতে চাইছো এটা যদি তুমি বোঝাতে পারো, তোমার উদ্দেশ্য পূরণ হয়ে গেল। তুমি কি বলতে চাইছো এটা যদি বোঝাতে পারো, তোমার উদ্দেশ্য কি গো পূরণ হয়ে গেল। আর যদি বুঝাইতেই না পারো তাহলে হবে না, কমসে কম বোঝানোর একটা ট্রাই করা দরকার। তাহলে সে কোথায় ছিল ইংলিশ কি বলবা? হোয়ার, হোয়ার ওয়াজ হি। আর যদি বলি ছেলেটা কোথায় ছিল কি বলবা? হোয়ার ওয়াজ দা। তাহলে এখানে মেন কিন্তু দুটো ওয়ার্ড, একটা হোয়ার আর একটা ওয়াজ, কারণ হিটা থাকবে না। হিয়ের কোনো, এটা আসল কারবার কিন্তু হিয়ের সাথে না, আসল কারবারটা হচ্ছে হোয়ার, অর্থাৎ ডাব্লিউএইচ একটা ওয়ার্ড আর তার সঙ্গে ওয়াজের। কারণ হি না থাকে এটা শিও হয়ে যেতে পারে, সি না থেকে এটা দা বয়ও হয়ে যেতে পারে, the boy না হয়ে দা গার্লও হয়ে যেতে পারে। তাহলে মেন উদ্দেশ্য পূরণ করতে গেলে তোমাকে আগে হোয়ার ওয়াজটাকে তাড়াতাড়ি বলা। সে হোয়ার ওয়াজ মানে কোথায় ছিল, হি মানে সে, কোথায় ছিল সে। আমরা যদি বলি এটাকে মানে একদম একটা একটা করে করি তাহলে কি হয় বলো? কোথায় ছিল সে, কোথায় ছিল সে। এবার এটাকে আমরা বাংলাতে কি বলি? কোথায় ছিল সে বলি, সে কোথায় ছিল, বাস হয়ে গেল। ইংরেজিতে এটা হবে, বাংলাতে ওইটা হবে। ব্রেনের মধ্যে কোথায় ছিল সে, তার মানে সে কোথায় ছিল। তাহলে হোয়েন মানে কখন, সে কখন ছিল বললে কি বলবা? তাদের বলো ছেলেটা কোথায় ছিল, ছেলেটা আজকে, ছেলেটা কোথায় ছিল আজকে, ছেলে আজকে যেটা হওয়া দরকার এটা আগে বলবা, তারপরে বাড়তিটা। ছেলেটা আজকে কোথায় ছিল? When was he today. আগের মাসে ছেলেটা কোথায় ছিল? আগের মাস তো বলার জন্য আমি ভাবতে দেবো না তো, এটাই তো তোমাদের ইংলিশের সমস্যা। আগের মাস ধরো তুমি জানো না, এটা বলতে জানো না কোনোদিন, আগের মাস বলতে জানো না, তো তুমি কি একটা কথা বললে আগের মাসকে প্রমাণ করতে পারবা, এটা তো বলা দরকার কমসে কম। প্রিভিয়াস মান্থ, প্রিভিয়াস মানেও তো আগের শব্দ বোঝায়, আর কি বিফোর মান্থ, আর কি, গত মাসের তো ইংলিশ আছে, গত মাসের ইংলিশ নাই? তোমরা যে বইটা পড়ো স্টক অফ ওয়ার্ডস, দাও ওখানে দাও। তোমরা তো বই কিনবা কিন্তু পড়বা না, ঝট করে দাও তাড়াতাড়ি, সময় নষ্ট করে দাও। পেয়েছি পেয়েছি। এই বইটাতে তো এখানে লেখা আছে গত মাস আর আগামী মাস, লেখা নাই? আলটিমো আর প্রক্সিমো বলে একটা ওয়ার্ড নাই? আছে না নাই? আলটিমো আর প্রক্সিমো এই তো দেওয়া আছে। আলটিমো মানে গত মাস আর প্রক্সিমো মানে আগামী মাস। তাহলে তুমি ছেলেটা, where was the boy ultimo, ছেলেটা গত মাসে কোথায় ছিল? অথবা where was the boy before month, মানে ছেলেটা আগের মাসে কোথায় ছিল। বিফোর মানেও আগে, তাই না? অথবা এক মাস আগে ছেলেটা কোথায় ছিল, where was the boy a month ago বা ওয়ান মান্থ এগো হতে পারে তো। একদিন আগে ওয়ান ডে এগো আছে না? দুদিন আগে টু ডেজ এগো লেখা থাকে না? ইউটিউবের ভিডিওতে লেখা থাকে না? ইউটিউবের ভিডিওতে যেটা শিখেছি ওটাই বা বাদ যাবে কেন ভাষাতে? ইউটিউবের ভিডিওতে যেটা শেখা হচ্ছে ওইটা ভাষায় বাদ যাবে কেন? বাদ যাওয়ার কোনো কথা নাই। আচ্ছা, ইংলিশে আমি বারবার মাঝে মাঝে বলি, তুমি কি জানো এটা ইংলিশ কি? তুমি কি জানো? তুমি কি জানো আমি কোথায় ছিলাম? হোয়ার এম আই হয়ে গেল। এখানে তো ছিলাম বলার জন্য তো আমাকে ইংলিশ ওয়ার্ড ওয়াজ ওয়ার কারবার, এইটাই তো তোমাদেরকে ঠিক করতে হবে। বলো, তুমি কি জানো আমি কোথায় ছিলাম? আমি জানুয়ারি মাসে কোথায় ছিলাম তুমি জানো? হ্যাঁ, কি হবে? আমি জানুয়ারি মাসে কোথায় ছিলাম তুমি জানো? Do you know where was I? Do you know where was I? কোন মাসে? ইন জানুয়ারি। কি বলতে হবে? In January. আচ্ছা, তোমার মতন এক নতুন একটা ছাত্র তুমি, তুমি ভুল করে বললা যে where was I January do you know, ও বুঝতে পারবে না। হওয়া দরকার where was I in January do you know, তা না বলে do you know where was I January month. কি বোঝা গেল না? প্রবলেমটা কোথায়? প্রবলেমটা ভাষায় না, প্রবলেমটা তোমার মধ্যে। ভাষা তো সহজ করেই বসে আছে আমি বলার জন্য, এভাবে বলো হয়ে যাবো, আমি বলো তুমি হয়ে যাবো, এরকম একটা ব্যাপার। তাহলে আমি কোথায় ছিলাম কি হবে? Where was I. আমি কখন ছিলাম? হোয়েন. আমি কার সঙ্গে ছিলাম? With whom. কার সঙ্গে ইংলিশ কি গো? With whom. কার সঙ্গে বলো, আবার বলো, চার পাঁচবার বলতে হবে। With whom. গতকালের ইংলিশ কি? গতকাল ইংলিশ ইয়েস্টারডে। গতকাল আমি কোথায় ছিলাম? ভেবে গেলে আমি কোথায় ছিলাম আমাকে ইংলিশ নিয়ে ভাবছো বসে বসে?
আমি কোথায় ছিলাম এটার ইংলিশ আগে বলতে হবে না? Where was I yesterday. আবার বলো, আবার বলো। গতকাল তুমি কোথায় ছিলে? Where where was you, where were you. তাহলে ওয়্যারের কাজটা দেখো, ওয়্যারের সঙ্গে কি কি যোগ হবে? ইউ হবে, দে হবে, আর বয়েজ। স্টুডেন্টস মানে কি? অনেকগুলাকে বোঝানোর জন্য। বয়েজ বলতে অনেকজন, অর্থাৎ প্লুরাল নাম্বারের ক্ষেত্রে ব্যবহার হবে। ছেলেগুলি কোথায় ছিল? হোয়ার ওয়্যার, হোয়ার ওয়্যার বলতে এবার ভাবলে তো হবে না। Where were, where were boys. ছেলেগুলি কোথায় ছিল? মেয়েগুলি কোথায় ছিল? ছাত্রগুলি কোথায় ছিল? ছেলে ছেলেগুলি কোথায় ছিল? প্লেয়ারগুলি কোথায় ছিল? শিক্ষকগুলি কোথায় ছিল? হোয়ার ওয়্যার। ড্রাইভারগুলি কোথায় ছিল? ড্রাইভারগুলি কখন ছিল? When were. When মানে কি গো? ড্রাইভারগুলি কখন ছিল? গতকাল ড্রাইভারগুলি কখন ছিল? When were drivers yesterday, when were drivers yesterday. এই কথাটা যে নতুন করে বললাম, এই যেটাই নতুন হবে ওটাকে দু তিনবার বলা, তবেই সেটা অন্য টাইমে বলতে একটু সহজ লাগবে, না হলে একটু কঠিন লাগবে। When were drivers, আমি কখন ছিলাম গতকাল? When was I. When was I বলাতে এত দেরি করে যাবে না। গতকাল আমি কখন ছিলাম? গতকাল আমি কার সঙ্গে ছিলাম? With whom was I yesterday, with whom was I. দেখো আমি গতকালের কথা বলছি কেন, আজকে বলতো মানে গতকাল না বলে আমি এখন বা আগামীকালকে কোথায় ছিলাম বলা যাবে? বলা যাবে? আগামী মঙ্গলবারে কোথায় ছিলাম বলা যাবে? তো আসেইনি। তাহলে কাজটা কি? ভাষাটাই হবে পিছনকে ব্যাপারে। গত সপ্তাহে কোথায় ছিলাম, গত মাসে কোথায় ছিলাম, মঙ্গলবারে কোথায় ছিলাম, তুমি কোথায় ছিলে, সে কোথায় ছিল, সে কখন ছিল, কিভাবে ছিল, কেমন ছিল, কার সঙ্গে ছিল, হ্যাঁ কোথা থেকে ছিল, কিসের জন্য ছিল, এইসবগুলোকে ব্যবহার করা। ক্লাসের মধ্যে শিখিয়ে দেওয়া কি সম্ভব? ক্লাসের মধ্যেই ইংরেজি কথা বলা কমপ্লিট করে দেওয়া সম্ভব? কোনো রকমভাবে সম্ভব? এটা কোনো রকমভাবেই সম্ভব না। ক্লাসের মধ্যে কি দেওয়া সম্ভব? ক্লাসের মধ্যে একমাত্র বুঝটা দেওয়াই সম্ভব, এর বাইরে আর কিছু দেওয়া সম্ভব না। ঝটপট বলো, এখানে আছে নাম, তাহলে হবে নাম দিয়ে একটা বাক্য। ফারহান কোথায় ছিল? কি হবে? ফারহান কখন থেকে ছিল? তাড়াতাড়ি, ওই কখন থেকে বলছি তখন আর তাড়াতাড়ি মুখ চলছে না। হোয়ারটা তখন ধরে বলালাম, ওই জন্য মুখ চলছে। মানে হোয়ারটা যত সুন্দর হয়ে আছে, ইংলিশটা ফ্রম হোয়েনটা ওইরকম সুন্দর হয়ে নাই।
খুবই আশ্চর্য, খুবই গ্রিফ ম্যাটার্স, এটা খুব খারাপ। This is the matter of sorrow. To whom, কার কাছে, তুমি কার কাছে ছিলে? To whom was you, to whom, এই যে তুমি কার কাছে ছিলে, টু হুম, আবার বলতে হবে। ছেলেটা কার কাছে ছিল? টু হুম, না তোমাদের দুটো পার্ট, একটা হচ্ছে টু হুম, ছেলেটা কার কাছে ছিল, টু হুম। এই ওয়াজ দা বয়টা তো ওয়াজ মানে ছিল, তুমি এখানে ওয়াজ নিবা না ওয়্যার নিবা, এটা খুবই, এই ওয়াজ নিবা না ওয়্যার নিবা, এটা খুবই গতিতে হওয়া দরকার। টু হুমটা, টু হুমটা তো ভাবাই যাবে না, এটাকে খুবই গতিতে হওয়া দরকার। এখানে আমি ওয়াজ নিব না ওয়্যার নিব। তারপরে এটা ছেলেটা কার কাছে ছিল, to whom was the boy, ছেলেটা কার সঙ্গে ছিল, হ্যাঁ টু হুম হয়ে যাবে এখন। With whom was the, with whom was the, ছেলেটা কখন ছিল, ছেলেটা কে ছিল, ছেলেটা কেমন ছিল, ছেলেটাই হতে পারে আর কিছু হতে পারে না, মেয়েটা হতে পারে না, ছেলে মেয়ে মানুষই হতে পারে আর কিছু হতে পারে না। ক্লাসটা কেমন ছিল হতে পারে না, তো কি হবে? How was the, দিনটা কেমন ছিল বলা যাবে না, how was the, দু হাজার পঁচিশ সালটা কেমন ছিল বলা যাবে না, how was the twenty twenty five year, মানে পঁচিশ সালটা কেমন ছিল। তারপরে আমরা বলতে পারি না যে ওই মে মাসটা কেমন ছিল, how was May month, May month, May মাসটা তো একটা নির্দিষ্ট নাম, how was May month, May মাসটা কেমন ছিল, তাই তো? অনেকে ভাবনা চিন্তা আর আরেকটু বাড়লো যে এগুলোও বলা যায়, তাই তো? পরীক্ষাটা কেমন ছিল, কি হবে? How was the, খাতাগুলি কেমন ছিল, how were copies, খাতাগুলি, ছেলেগুলি যেমন খাতাগুলিও তেমন, তাহলে খাতাগুলি কেমন ছিল, how were copies. পেনগুলি কেমন ছিল, পেনগুলি কোথায় ছিল, where were pens, where were pens, পেনগুলি তুমি কি জানো পেনগুলো কোথায় ছিল? পেনগুলো পেনগুলো সকাল থেকে খুঁজে পাচ্ছ না, তখন জিজ্ঞাসা করা হলো তুমি কি জানো পেনগুলো কোথায় ছিল, পেয়েছো, কোথায় ছিল তুমি জানো? তাহলে হোয়ার ওয়্যার the pens, পেনগুলি কোথায় ছিল। আমরা অনেকে ভাবছি যে এগুলোই মনে হয় হবে, তো জানি, তো বাড়তি ওগুলোকেও যোগ করো, আর একটু বেড়ে যাবে কথার মধ্যে। ইংলিশ এক্সামটা কেমন ছিল, how was the English exam, how was the, ইতিহাস পরীক্ষাটা কেমন ছিল, history exam, how was the history exam. Coaching সেন্টারটা কেমন ছিল, spoken english ট্রেনারটা কেমন ছিল, ক্লাসটা কখন ছিল? এই চলতে বলো, When was the class? ক্লাসটা কখন ছিল? When was the. গাড়িটা কখন ছিল? বাসটা কখন ছিল? ট্রেনটা কখন ছিল? টাইমটা কখন ছিল? When was the. স্টেশনটা কোথায় ছিল? হোয়ার ওয়াজ the, হোয়ার না, স্টেশনটা কোথায় ছিল? হোয়ার ওয়াজ the, তাই তো। বাসগুলি কোথায় ছিল? হোয়ার ওয়াজ হয়ে গেল, এতগুলা বাস ওয়াজ হয়ে গেল। তোমার ব্রেনে ভাবো যে হোয়ারের পরে ওয়াজ নিব না ওয়্যার নিব, সেটা সেটা ডিপেন্ড করবে যে কতগুলার ওপরে। একজনকে বোঝাতে চাচ্ছি আমি না একের বেশিকে বোঝাতে চাচ্ছি। আমি বলেছি বাসগুলো কোথায় ছিল, তাহলে where were buses, where were. ক্লাসগুলি কেমন ছিল? না, ক্লাসগুলি কেমন ছিল? How how were classes, how were classes, ক্লাসগুলি। বইগুলি কেমন ছিল? How were. গল্পগুলি কেমন ছিল? How were, how were. গল্পগুলি কেমন ছিল? তুমি কি জানো গল্পগুলি কেমন ছিল? Do you know how were. তুমি কি জানো গল্পটা কেমন ছিল? হ্যাঁ, do you know how was the story? গল্পটা, how was the story. তুমি কি জানো ছেলেটা কেমন ছিল? তুমি কি জানো হোটেলটা কেমন ছিল? এবার বলতে আশা করি I hope the hotel was good. উত্তরটা তো এইভাবে যাবে, ওয়াজ the hotel. উত্তর দেওয়ার সময় কি বলবা? The hotel ওয়াজ. উত্তরটা কি দেবা? উত্তর এতগুলো যে প্রশ্ন, আচ্ছা বলো তো, how were classes, ক্লাসগুলি কেমন ছিল? উত্তর দিবা, হাউকে কেটে দাও, ক্লাসটাকে এদিকে নিয়ে চলে আসো, ক্লাসেস ওয়্যার, ক্লাসগুলি হেভি ছিল, দারুণ ছিল, ক্লাসেস ওয়্যার ভেরি ফানি, ক্লাসটা দারুণ ছিল, enjoyable, the classes were enjoyable, ক্লাসটা সুন্দর ছিল, ক্লাসেস ক্লাসগুলি সুন্দর ছিল, classes were fantastic, very fine, amazing, তাই না, মার্ভেলাস, ক্লাসগুলো দারুণ ছিল। বললা তুমি নিজের মতো করে। তোমাকে প্রশ্ন করা হলো ছেলেটা কোথায় ছিল, কাটো এটাকে, কার সঙ্গে ছিল, কার কাছে ছিল, to whom was the boy. তুমি উত্তরটা আগে এটা কাটো, এটাকে এদিকে নিয়ে আসো, the boy ওয়াজ, উত্তরটা দেবা ছেলেটা কার কাছে ছিল, the boy was to my brother, ছেলেটা আমার ভাইয়ের কাছে ছিল। টু মানে যদি কাছে, এখানে যদি টু হুম মানে কার কাছে হয়, তো ওখানে টু my brother মানে আমার ভাইয়ের কাছে হবে না? এতটুকু বুদ্ধি খাটাতে পারছো না?
তাই তো? আমি বললাম যে বইটা কোথায় ছিল, বইটা ইংলিশটা কি হবে? হোয়ার ওয়াজ দা, বইটা কোথায় ছিল? Where was the, where was the book, বইটা কোথায় ছিল? আমি বললাম বইটা টেবিলের উপর ছিল। The book ওয়াজ আগে আসবে, the book ওয়াজ কোথায় ছিল? টেবিলের উপরে। তারপরে কি টেবিলের উপরে মানে আন্ডার the table, তো কি টেবিল হবে? On the table. আবার এবার গোটাটা বলো, বইটা টেবিলের উপর ছিল, the book was on the. আর যদি বলি বইটা টেবিলের উপর এখনো আছে, এটুকুন বুদ্ধি খাটাতে পারছে না। এতক্ষণ ধরে যা যা পড়লাম, এতক্ষণ ধরে যা যা পড়লাম সব কটাকে যদি মনে করো যে এখনই সব অ্যামিজারে চলে যাবে, সব কিছু চলে যাবে। আমি বললাম ক্লাসটা কেমন ছিল তা না বলে ক্লাসটা কেমন এখনই জিজ্ঞেস করছি। How is the class, ছেলেটা কেমন, how is the boy, বাড়িটা কেমন, how is the house, হোটেলটা কেমন, রেস্টুরেন্টটা কেমন, খাবারটা কেমন, আর খাবারটা কেমন ছিল, how was the. ওই খাবারে খেতে গেলাম, বেলায় বন্ধু জিজ্ঞেস করছে how was the food, খাবারটা কেমন ছিল? ওরে the food was very tasty, কি ছিল? খুবই স্বাদযুক্ত ছিল। The food was very tasteful, কি ছিল? স্বাদযুক্ত ছিল। তাহলে ওখানে ওয়াজই বলতে হবে। কিন্তু খেতে বেরিয়েছে দুই বন্ধুতে, ও খেয়েছে তুমিও খেয়েছো, একসাথে খেয়ে এসে বাইরে হোটেলে দাঁড়িয়েছো, এখন জিজ্ঞেস করবে how was the food, কি বলবে? How is the food, খাবারটা কেমন বল, খাবারটা কেমন বল, তাই বলবে না? হুম, tell me how, tell me বা এক্সপ্রেস মি, আমাকে প্রকাশ করো, বলো তে বা ইয়ে করো, তোমার মতামতটা জানাও। What's your opinion about this food, এই খাবারটার ব্যাপারে একটু মতামতটা জানাও। How is the food, খাবারটা কেমন ছিল? The food is very fine, the food is very tasteful, বলবা তো নাকি? ওখানে অ্যামিজার চলবে, কারণ ওখানে একসাথে গল্পটা তখনই চলছে তো, হয়ে যাওয়া গল্প তো না, এটি তো ব্যাপার। এইভাবে আমাদেরকে পরিবর্তনটা আনা। ব্রেনের মধ্যে যদি অ্যামিজারকে ওয়াজওয়্যারকে রুলস মাফিক ভেবে নিই তাহলে ভুল, আর যদি ওটাকে ভেবে নিই যে আগের কিছু কথাবার্তা আমার বলার আছে, এগুলো ওয়াজিয়ার দিয়ে আগে বলে নিই, তারপরে এবার আমার কিছু এখনকার ব্যাপারে বলার আছে, এগুলো অ্যামিজার দিয়ে বলবো। আমার একটা ভালো কোচিং সেন্টার ছিল, তখন আমি বলবো যে না ওখানে আলাদা, আমার বলতে I had হ্যাডের ব্যাপার, মাই ওয়াজ না, এটা ওটা have has হ্যাডের ব্যবহার। মানে আমি একটা কোচিং সেন্টারের টিচার ছিলাম, I was a teacher of a coaching center, আমি একটা কোচিং সেন্টারের টিচার ছিলাম, বা এখন আমি স্পোকেন ট্রেনার ছিলাম, এখন আমি নিজের কোচিং সেন্টারে থাকি বা আমি একটা জায়গায় পড়াই। মানে আমি তুমি এখনই কোনো কাজ করছি সে ব্যাপারে আমাকে বেশিরভাগই অ্যামিজার দিয়ে প্রকাশ করতে হয়। অ্যামিজার দিয়ে প্রকাশ করার মানে কোনগুলা, যেগুলোতে কি কোথায় কেমন এগুলো বোঝায়। অনেক সময় আমি কাজ করি, সে আবার কোনো কাজ করাকে আলাদা বোঝায়। আমি I work, আমি কাজ করি, I play, আমি খেলি, I sit, আমি বসি, ওখানে কিন্তু এম না, I am sit না। আমি বসি তাহলে কি বলবা? I sit. আমি খেলি কি বলবা? আমি বলি কি বলবা?
I সেই বা I tell, তাই না? আমি লিখি কি বলবা? ওখানে তো অ্যাম লাগছে না, লিখিও তো এখনকারই কাজ, ওখানে অ্যাম লাগছে না, কারণ ওখানে অ্যামের কাজ করার মতো কিছু নাই, ওখানে রাইটই এসে বলে দিচ্ছে, ওটা একটা ভার্ব। এখানে যেমন অ্যাম একটা ভার্ব, ওখানে রাইট একটা কোনো, কিন্তু আমি লিখছি বলার জন্য আবার সহযোগিতায় আসবে আমি, ওটা পরে আমরা আস্তে আস্তে এক একটা পর্বতে আসবো, সময় চলে গেল। যাই হোক, এটা চেষ্টা করো যে ওয়াজ ওয়ার আর ওয়াজ ওয়ারটাকে সুন্দর করে প্র্যাকটিস করার। আর <clears throat> প্রত্যেক ছাত্রদের জন্য বলছি, বাধ্যতামূলক নিজের জন্য নিজে নিজেই করে নাও যে আমার জন্য এটা বাধ্যতামূলক যে আমি ক্লাসে কোনো সময় আমি বাংলা বলবো না। Always I will speak in English with my friends, with my classmates, always. After coming in the classroom, আমি ক্লাসের মধ্যে ঢোকার পরে after coming to the classroom always I will speak English in in front my in front of my trainers, my teachers, my mentors and my friends. এটা ভাবতে হবে আমাকে, যদি এটা না ভাবো তাহলে কিন্তু হবে না। যাই হোক, উইলের ব্যবহার থাকছে, বলতে গেলে আবার সময় লেগে যাবে, আবার পরবর্তী কোনো একটা ক্লাসে বলবো ইনশাল্লাহ সামনে।